রাতে শোবার আগে এই কথাটি মাত্র ৩ বার বলুন, আপনার যে কোনো মনের ইচ্ছে পূরণ হবে মাত্র ২৪ ঘন্টার মধ্যে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই মনে কোনো না কোনো ইচ্ছে থাকে, প্রত্যেকেরই মনে কোনো না কোনো বাসনা থাকে, কিন্তু বিভিন্ন কারণে আমাদের সেই মনের ইচ্ছেটি পূরণ হয় না। আজ আপনারা আমাদের এই ভিডিওতে এমনই একটি উপায় জানবেন যার মাধ্যমে আপনি আপনার যে কোনো মনের ইচ্ছে খুব তাড়াতাড়ি পূরণ করে নিতে পারেন। সঙ্গে থাকুন আমাদের। উপায়টি করবার পুরো প্রক্রিয়াটি বোঝবার চেষ্টা করুন আমাদের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি দেখবার পর যদি আপনার বিন্দুমাত্র ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও নিয়মিত দেখবার জন্য। বন্ধুরা, আপনার মনে যে কোনো ইচ্ছে হতে পারে, সেই ইচ্ছেটি আপনার পূরণ হয়ে গেছে এইভাবে বা এই মনোভাব নিয়ে আপনাকে ব্রহ্মাণ্ডের কাছে বা ইউনিভার্সের কাছে আপনাকে বলতে হবে, এবং তা বলতে হবে ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে। অর্থাৎ আপনাকে মূল যে কথাটি বলতে হবে সেটি হলো thank you universe, আমার মনের ইচ্ছেটি পূরণ করবার জন্য। এখানে thank you universe বলবার পর আপনার মনের ইচ্ছেটি আপনাকে পজিটিভ মাইন্ড নিয়ে ইউনিভার্সের সামনে বলতে হবে। ধরুন আপনি আর্থিক কোনো সংকটের মধ্যে রয়েছেন, আপনার এই মুহূর্তে টাকার দরকার, সেক্ষেত্রে আপনি বলবেন thank you universe, আমাকে এত টাকা দেবার জন্য। আপনি টাকার পরিমাণও নির্দিষ্ট করে দিতে পারেন। যেমন আপনি বলতে পারেন thank you universe, আমাকে ৫ লক্ষ টাকা প্রদান করবার জন্য। আবার কারো হয়তো রিলেশনশিপে কোনো প্রবলেম চলছে, বা বাড়িতে বাবা মা বা ভাই বোন বা যে কারোর সঙ্গে আপনার সম্পর্কে চিড় ধরেছে, এক্ষেত্রে আপনি বলবেন thank you universe, আমার সঙ্গে অমুকে, অর্থাৎ যদি স্বামী স্ত্রীর মধ্যে হয় তাহলে বলবেন আমার স্বামীর সঙ্গে বা আমার স্ত্রীর সঙ্গে বা বাবা মা বা ভাই বোনের সঙ্গে হলে পারে বলবেন আমার ভাইয়ের সঙ্গে বা বোনের সঙ্গে বা দিদির সঙ্গে অথবা আমার প্রেমিকের সঙ্গে বা প্রেমিকার সঙ্গে, অর্থাৎ যার সঙ্গে আপনার সম্পর্কে চিড় ধরেছে তার কথাটি বলে বলবেন তার সঙ্গে আমার সম্পর্ক ঠিক করে দেবার জন্য। আবার হেলথ রিলেটেড কোনো সমস্যা হলে বলবেন thank you universe, আমাকে সুস্থ করে দেওয়ার জন্য।
কখনোই এইভাবে বলবেন না যে thank you universe, আমার ইচ্ছেটি যেন পূরণ হয়ে যায় বা আমার ইচ্ছেটি পূরণ করে দাও, এইরকমভাবে কখনোই কিন্তু আপনি ইউনিভার্সের সামনে বলবেন না। আপনাকে পজিটিভ প্রেজেন্ট টেন্সে বলতে হবে, অর্থাৎ আপনার যে মনের ইচ্ছেটি রয়েছে তা ইতিমধ্যেই পূরণ হয়ে গেছে। এই পজিটিভ মনোভাব নিয়ে আপনাকে ইউনিভার্সের সামনে এই কথাটি বলতে হবে। এবার কিছু গুরুত্বপূর্ণ কথা তা খুব ভালো মতো জেনে নিন। আপনাকে এই উপায়টি করতে হবে পুরোপুরিভাবে ইউনিভার্সের ওপর ভরসা রেখে এবং বিশ্বাস রেখে। আপনি এবং আপনার মন যদি পজিটিভ কোনো কিছু নিয়ে চিন্তা করে, তাহলে ইউনিভার্সও আপনাকে পজিটিভ জিনিসই ফিরিয়ে দেবে। আপনি এই উপায়টি করবার সময় বা করবার পরে কখনোই মনে কোনো প্রকার প্রশ্ন রাখবেন না, কখনোই মনে কোনো প্রকার সন্দেহ রাখবেন না। চিন্তা করবেন না যে কিভাবে এটি সম্ভব হবে, কেমন করে ইউনিভার্স আমার মনের ইচ্ছেটি পূরণ করবে, কতদিনে পূরণ হবে, এসব কথা কখনোই চিন্তা করবেন না। আপনি ইউনিভার্সকে আপনার মনের ইচ্ছেটি পূরণ করবার কথা জানিয়ে দিন। ইউনিভার্স আপনার মনের ইচ্ছে 100% পূরণ করবে। এখন প্রশ্ন হলো, আপনি কখন এই কথাগুলি ইউনিভার্সকে বলবেন? এই কথাগুলো বলবার সবচেয়ে ভালো সময় হলো রাতে ঘুমানোর আগে এবং সকালে ঘুম থেকে ওঠার পর, অর্থাৎ যখন আপনার মস্তিষ্ক একদম শান্ত থাকবে। আপনি রাতে ঘুমোতে যাওয়ার আগে ইউনিভার্সকে আপনার মনের ইচ্ছেটি তিনবার বলে ঘুমোতে যাবেন এবং ঘুমানোর আগে আপনি মনে মনে চিন্তা করবেন আপনার মনের ইচ্ছেটি পূরণ হয়ে গেছে। ধরুন আপনি কোনো চাকরির জন্য এই উপায়টি করছেন, এক্ষেত্রে আপনি ইউনিভার্সকে বলবেন, thank you universe, আমাকে এত সুন্দর একটি চাকরি প্রদান করবার জন্য। এই কথাটি আপনি তিনবার বলে তারপর ঘুমোতে যাবেন এবং ঘুমোতে যাওয়ার আগে মনে মনে চিন্তা করবেন আপনি একটি অফিসে বসে দায়িত্ব সহকারে আপনি কাজ করছেন, আপনি ইতিমধ্যেই চাকরি পেয়ে গেছেন। ঠিক সকালবেলাতেও এইরকমভাবে ইউনিভার্সকে আপনি তিনবার বলবেন এবং 5 মিনিটের জন্য পজিটিভ থিঙ্কিং করবেন।
সকালে এবং রাতে করবার পরও আপনি দিনের মধ্যে যতবার সময় পাবেন ততবার এই উপায়টি করবেন। তবে উপায়টি শুরু করবার পরে দিন গুনবেন না। আমি 7 দিন ধরে এই উপায়টি করছি, আমি 15 দিন ধরে করছি, আমি 1 মাস ধরে করছি, আপনি এই রকম কিন্তু দিন গুনবেন না। আপনি ধীরে ধীরে করুন, দেখবেন আপনার ইচ্ছে খুব তাড়াতাড়ি পূরণ করছে আমাদের ইউনিভার্স। বন্ধুরা, ভিডিও যদি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবে।